কেনা নিয়ে আজকে একটা মিটিং ডাকা হয়েছিল, মাননীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ মহাশয় ছিলেন সেই সভায়। মূলত যে বক্তব্যটা তুলে ধরা হলো যে চাষিদের অভাবী বিক্রি বন্ধ করার জন্য তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পটা চালু করেছিলেন। স্বাভাবিক কারণে চাষি যাতে উপকৃত হয়, এই নিয়ে যাতে কোনো ব্যবসা না হয়, ব্যবসাদাররা যাতে কোনো মানে সুযোগ না নিতে পারেন, এইটাই আমাদের মূল উদ্দেশ্য থাকবে। সেই নিয়েই আমাদের যে সমস্ত কোঅপারেটিভগুলো আছে, কৃষি কোঅপারেটিভ, এফপিএস, এছাড়াও আমাদের এসএইচজি ক্লাস্টার, তাদের সবাইকে এই বিষয় নিয়ে বিস্তারিত বলা হলো। আর ক্যাম্প শিডিউল তাতে ভালো করে গ্রামে প্রচার করা, প্রত্যেকটি গ্রামে কোথায় কবে ধান কেনা হবে ইত্যাদি বিষয় যাতে মানুষ জানতে পারেন, চাষিরা যাতে জানতে পারেন, তার উপরেই জোর দেওয়া হচ্ছে।
কোন কোন এলাকায় এখানে ধান এই ব্লকে ধান বেশি?
বেশি ধান হয় নাদনঘাট ব্লক, সবচেয়ে বেশি ধান হয়, তারপরে দোগাছিয়া, তারপরে আমাদের সমুদ্রগড়, নসরতপুর।